পরাণের বান্ধব রে বুড়া হলাম তোমার কারণে।
আমরা আবার এখানে অনুষ্ঠান হইব।
সেখান থেকে হচ্ছে তারা আসেন, এখান থেকে হচ্ছে আবার এই নৌকাগুলোতে করে হচ্ছে যাতায়াত করেন আর কি।
এখন আমি আরও একটা বাড়িতে আছি, যেটা হচ্ছে সম্পূর্ণ মাটি দিয়ে বানানো, মাটি এবং ছনের ঘর, আপনারা এটা দেখতে পাচ্ছেন। চলেন আস্তে আস্তে আমরা হচ্ছে ঘরের বাইরে চলে যাই। সালাম আলাইকুম এভরিওয়ান, হিমেল বলছিলাম voice of himel থেকে। আচ্ছা, গত ভিডিও আপনারা দেখেছেন, আমি বলেছিলাম হচ্ছে এই ভিডিওতে হচ্ছে আপনাদেরকে আরও সুন্দর কিছু দেখাবো। আজকে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে গারোদের লাইফস্টাইল দেখতে, আপনাদেরকে এগুলা দেখানোর ট্রাই করব। যদিও আপনারা জানেন আমি হচ্ছি বাংলাদেশের একমাত্র ট্রাভেল ব্লগার যে হচ্ছে সব সময় হচ্ছে উপজাতিদের নিয়ে ভিডিও বানায়। সো যারা আমাকে নতুন দেখছেন তারা হচ্ছে সাবস্ক্রাইব করেন। চলেন আজকে হচ্ছে আমরা শুরু করি। আজকে আমরা আপনাদেরকে অনেক জায়গায় নিয়ে যাব ইনশাল্লাহ। আমি ছিলাম রাফিদের এলাকায়, এটা হচ্ছে রাফিদের এলাকা, একেবারেই হচ্ছে গ্রাম্য একটা এলাকা, যেটা হচ্ছে আমার খুবই ভালো লাগছে। এই এলাকা দিয়েই হচ্ছে আমরা এখন বিভিন্ন জায়গায় যাব, পাহাড়ি অঞ্চলে যাব, ইন্ডিয়ার একেবারে বর্ডারে যাব। চলেন আমরা হচ্ছে যাই। গাইস, কানাইঘাট থেকে প্রায় 1 ঘন্টার রাস্তা পাড়ি দিয়ে এখন হচ্ছে আমরা লোবার মুখ বলা হয় এটাকে। আপনারা চাইলে সিলেট শহর থেকে প্রথমে হচ্ছে কানাইঘাট আসবেন, সেখান থেকে লোবার মুখ চলে আসবেন। এখন লোবার মুখ থেকে আমরা চাইলে লোবাছড়া যেতে পারবো, চাইলে হচ্ছে নানকার বাগান যেতে পারবো। বাট আমি এখন চলে যাব হচ্ছে চিন্তার বাজার। যেহেতু আমি বলছি আপনাদেরকে আমি গারোদেরকে দেখাবো, গারোদের লাইফস্টাইল দেখাবো, that's why আমি চলে যাচ্ছি হচ্ছে এখন চিন্তার বাজার। চলেন আমরা আস্তে আস্তে চিন্তার বাজারের উদ্দেশ্যে রওনা দেই। গাইজ, আমরা লোবার মুখ থেকে এখন নৌকায় উঠে পড়ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে কিছুক্ষণের মধ্যে হচ্ছে নৌকা ছাড়বে।
গাইজ, এই নৌকাগুলো হচ্ছে লোকাল বাসের মতো ধরতে গেলে। এখানে হচ্ছে যেখানেই মানুষ পাবে সেখান থেকে হচ্ছে মানুষ উঠাবে। আসলে এই এলাকার মানুষরা যাতায়াত করেন হচ্ছে নৌকায়, তাই হচ্ছে বিভিন্ন জায়গায় থামতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই আশেপাশে অনেকগুলো গ্রাম আছে, সেখান থেকে হচ্ছে তারা আসেন, এখান থেকে হচ্ছে আবার এই নৌকাগুলোতে করে হচ্ছে যাতায়াত করেন আর কি। অলরেডি আমরা চিন্তার বাজার এসে পৌঁছে গেছি। চিন্তার বাজার নৌকা ঘাট যেটা, এই যে আমরা এই নৌকাতে আসছিলাম, নৌকাটা আবার চলে যাচ্ছে যাত্রী নিয়ে। এখন আমরা চিন্তার বাজার চলে আসছি। রাফি, কেমন লাগছে?
ভাই খুব ভালো লাগছে ভাই, খুব ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো, তাই না? সালামু আলাইকুম। চিন্তার বাজার আসার পর আমাদেরকে রিসিভ করলেন হচ্ছে আমাদের মামা, উনি হচ্ছে আমাদেরকে রিসিভ করলেন। উনি এই এলাকারই হচ্ছে বাসিন্দা, যিনি হচ্ছে আজকে আমাদেরকে এই সব কিছু ঘুরে দেখাবেন আর কি। আমরা গ্রাম্য রাস্তায় হাঁটছি, দেখতে পাচ্ছেন আমাদের সাথে হচ্ছে রাফি আছে, তারপরে হচ্ছে আমার আরও একটা ফ্রেন্ড আছে, আর হচ্ছে মামারা আছেন আমাদের সাথে। আজকে আমাদেরকে পুরোটাই হচ্ছে ওনারা ঘুরে ঘুরে দেখাচ্ছেন। একেবারে গ্রাম্য রাস্তা, এদিকের মানুষ কোনো ধরনের বিল্ডিং করে না, কারণ হচ্ছে এদিকে পসিবল হয় না বিল্ডিং করা। আপনারা পুরোপুরি গ্রাম যদি দেখতে চান, পুরোপুরি গ্রাম বলতে গেলে একেবারেই গ্রাম, এগুলো হচ্ছে একেবারেই গ্রাম। দেখতে চাইলে এদিকে আসতে পারেন আপনারা। এখন আমরা যেই এরিয়াতে আছি সেটা কানাইঘাট থেকে অনেক দূরে বলতে পারেন। তারপরে হচ্ছে এই এরিয়াতে একেবারে যাতায়াতের ব্যবস্থা ভালো নেই বললেই চলে, শুধু নৌকায় মানুষ যাতায়াত করে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চা বাগান, যেখানে হচ্ছে শুধু চা শ্রমিকরা ছাড়া আর কেউ নেই বললেই চলে।
যেটা আমি আপনাদেরকে বলছিলাম, এই যে রাস্তা দিয়ে হাঁটার সময় আমি কিছু বাড়ি হচ্ছে আপনাদেরকে দেখাই। এই যে এদিকের বাড়িগুলো হচ্ছে এমন একটা বাড়ির ভিতরে হচ্ছে আমি আসলাম, যেটা হচ্ছে সম্পূর্ণ মাটি দিয়ে বানানো, মাটি এবং ছনের ঘর আপনারা এটা দেখতে পাচ্ছেন। আর এইখানে একটা ছোট ঘর আছে, এটা হচ্ছে তাদের দেবতা ঘর তারা বলছেন। এখানে বেশিরভাগ মানুষই হচ্ছে সনাতন ধর্ম অবলম্বী, এই কারণে হচ্ছে এটা হচ্ছে তাদের দেবতা ঘর। এই যে এখানের বাসিন্দাদের আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে ওনারা হচ্ছে এই ঘরগুলোর বাসিন্দা। আপনারা অ্যাকচুয়ালি হচ্ছে কি কাজ করেন?
আমরা চা শ্রমিকের চা পাতা বানি।
হ্যাঁ, ও আচ্ছা, ওনারা হচ্ছে চা শ্রমিক। চা শ্রমিকদের ঘরগুলো সবাই মোটামুটি এরকম ঘরই তো, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের হাজবেন্ডরা কি করেন?
ওনারা বাগানে কাজ করে।
ওনারাও বাগানে কাজ করেন, আপনারাও বাগানে কাজ করেন, তাই না? দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আর কৃষি কাজ তো করেন আপনারা, নিজের ফল, নিজের হচ্ছে সবজি সবকিছু নিজেরাই করেন, তাই না? আমরা এখন যেই বাগানে আছি এটার নাম হচ্ছে নানকার বাগান। তো নানকার বাগানে হচ্ছে প্রায় লোবাছড়া ব্রিজের মতোই একটা ব্রিজ আছে। এই যে আমার পিছনে আপনারা খেয়াল করছেন হয়তো, আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন এটা হচ্ছে লোবাছড়া ব্রিজ। না, এটা লোবাছড়া ব্রিজ না। লোবাছড়াতে অনেকেই আসতে পারে, যেমন সিলেটের অনেকে লোবাছড়াতে আসে, বাট এখানে আসা হচ্ছে তাদের পক্ষে পসিবল না। সব পর্যটকদের পক্ষে এখানে আসা পসিবল না, এখানে ঢুকতে দেয় না। এগুলো হচ্ছে একেবারে রেস্ট্রিক্টেড এরিয়া, এই কারণে হচ্ছে কেউ ঢুকতে পারে না। এই যে আমার মামারা হচ্ছে ফ্রেন্ডরা ওইখানে। এই দিকে দেখেন, এটা হচ্ছে পাহাড়ি একটা ছোট নদী, কেউ নেই বললেই চলে, শুনশান নীরবতা। শুধু এখানে থাকে হচ্ছে গারো এবং হচ্ছে খাসিয়ারা এখানে হচ্ছে বসবাস করে। সব পর্যটকদের কি এখানে আসতে দেয়?
জি না,
শুধুমাত্র কারা আসতে পারে বলেন তো?
আমরা অত্র এলাকার গ্রামে পরিচিত লোক ছাড়া আসতে দেয় না।
হ্যাঁ, এখানে কাউকে আসতে দেয় না, গারোরা আসতে পারে, আর
জি না, যে এর গারোগুলাও যদি অন্য সাইড থেকে আইতে হয়, খেস কুটুম থেকে এইটো আইয়া ফোন দিয়া চেয়ারম্যান লোকে যোগাযোগ যত বিল করবা না, ইতো সময় আইয়া ঢুকতে পারে।
এখানে এসে ঢুকতে পারে না। না,
জি না।
আপনারা হয়তো খেয়াল করছেন আমার পিছনে এই গ্রামের অনেক মানুষ হচ্ছে ছাতি নিয়ে হেঁটে যাচ্ছেন। তো এইখানের মানুষরা হচ্ছে একটা ছাতি, তারপরে হচ্ছে এই ছাতিটা নিয়েই হচ্ছে হাঁটতে থাকেন। রোদ থাকে তো, প্রচুর রোদ থাকে। সো এখানে যেহেতু হচ্ছে 3-4 মাইল হাঁটার পরে হচ্ছে একটা বাজার পাওয়া যায়, সো এই মানুষ হচ্ছে এই ছাতিটা নিয়ে এখানে হাঁটতে থাকেন মাইলের পর মাইল। আর এখানের অনেকেই আছেন যাদের বয়স হচ্ছে 30, 35, 40 হয়ে গেছে। এমনও মানুষ আছেন যারা হচ্ছে কখনো ঢাকা যাননি, যারা হচ্ছে কখনো হচ্ছে সিলেট শহরটা পর্যন্ত এখনো দেখেননি। এখান থেকে ইন্ডিয়াতে যান আপনারা?
জি।
আচ্ছা আচ্ছা, কি কাজ করেন বলেন তো? এই যে একটা দাটা আমরা দেখি তো একটু। গাইজ আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর দা, অনেক বড় একটা দা। এটা দিয়ে অ্যাকচুয়ালি কি কাজ করেন বলেন তো?
তো খাসি আর জঙ্গল মঙ্গল হাঁটি।
জঙ্গল কাটেন, তাই না?
আপনারা দেখলেন ওনারা বলছেন ওনারা হচ্ছে ইন্ডিয়াতে কাজ করেন, বড় বড় দা থাকে। আপনারা অনেকে হচ্ছে ভয় পান যে হচ্ছে চা বাগানে আসতে ভয় পান যে ওনাদের হাতে বড় বড় দা থাকে। অ্যাকচুয়ালি ওই দাগুলো দিয়ে হচ্ছে মানুষকে ওনারা কিছুই করেন না। হ্যাঁ, ভালো আছেন? আচ্ছা, এদিকে কি পানির কষ্ট তাই না? সারা সপ্তাহে হচ্ছে কত বলছেন আপনি?
120 টাকা।
120 টাকা। মানে এগুলো দিয়ে চলে নাকি?
এগুলা দিয়ে কষ্ট করে চলতে লাগবে।
120 টাকা দিয়ে কেমনে চলবো?
120 টাকা দিয়ে চলা যায় না, না? দেখতে পাচ্ছেন এখানে অনেককেই দেখতে পাচ্ছেন, ওনারা হচ্ছে কাজ শেষে হচ্ছে বাসায় যাচ্ছেন, সবাই কাজ শেষে বাসায় চলে যাচ্ছেন। আমরাও হচ্ছে আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। যদিও আমাদের এই জিনিসগুলো দেখে ভালো লাগছে, কিন্তু তাদের লাইফ স্টাইল বা কষ্ট দেখে আসলেই খারাপ লাগার মতো কথাই, আসলেই খারাপ লাগছে। এখানে তাদের কাপড় চোপড়ের সমস্যা, পানির সমস্যা, তারপরে 120 টাকা দিয়ে কি খাচ্ছেন ওনারা, আমি আসলে বুঝে উঠতে পারছি না। আসলেই কষ্ট হয় এই মানুষগুলার, আসলেই অনেক কষ্ট হয় আমার যা মনে হচ্ছে। আপনাদেরকে একটু যদি দেখাই, এই হচ্ছে চায়ের পাতা। চায়ের পাতা সারাদিন তুলে এই যে বস্তাগুলো এখানে দেখতে পাচ্ছেন, একটা তো হচ্ছে 5 থেকে 7 কেজি থাকে। ডেইলি কতটুক তুলতে হয় বলেন তো?
ডেলি 22 কেজি তুলতে হয়, এখন পাতি নাইতে 15-14 কেজি, 10 কেজি।
প্রতিদিন 14-15 কেজি তুললে কত টাকা দেওয়া হয় আপনাদেরকে?
এখন মজুরি বয় না,
মজুরি এখন দেয় না?
মজুরি কম।
এখন কত?
এখন সপ্তাহে 300-400 এরকম।
এই যে ওনাদের বাচ্চাদেরকে এটার ভিতরে হচ্ছে রাখা হয়েছে, একটু আপনাদেরকে দেখাই।
ওলা কষ্ট করিয়া তারা খায়।
পানির কষ্ট হয়।
ওকে, পানির কষ্ট হয় সবচেয়ে বেশি না?
হ্যাঁ, পানি না, আমরা ঝর্ণা থাকি আনি, দূরে থাকি, পাহাড় থাকি।
এদিকে কি পানি নাই একেবারেই? খাওয়ার পানি কই থেকে আনেন? কয় কিলোমিটার হবে ঝর্ণা এখান থেকে, কত দূর?
ঝর্ণা এখান থেকে 6-7 কিলোমিটার দূর।
ওরে বাবা রে, কি অবস্থা, কি করছেন বলেন তো?
কি করবো তো লাকড়ি।
লাকড়ি নেওয়ার জন্য না?
হ্যাঁ।
এটা কি ওই যে লাকড়ি বাঁধার জন্য?
হ্যাঁ, বাঁধার জন্য।
লাকড়ি বাঁধার জন্য।
হুম।
সিলেটে যাওয়া হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ।
সিলেট শহরে
হ্যাঁ, সিলেট শহরে তো যাই।
কয়বার গেছেন ধরেন এখান থেকে?
দুইবার গেছি, আর গেছি না।
সিলেট শহরে দুইবার গেছেন আপনি?
হুম।
ও আচ্ছা আচ্ছা। দেখেন ওনার বয়স হচ্ছে প্রায় কত, বয়স কত?
বয়স এখন হয়েছে 20।
20 বছর বয়সে দুইবার চলে গেছেন এখান থেকে সিলেট শহরে। আচ্ছা, এদিকে স্কুল আছে? স্কুল?
স্কুল আছে ও গারো বস্তি।
বড় স্কুল এখানে, হেভি স্কুল আছে ওই সামনে কলেজ
আচ্ছা আচ্ছা আচ্ছা। গারো বস্তিতে কোন ক্লাস পর্যন্ত?
ক্লাস আছে 5।
ক্লাস 5 পর্যন্ত?
জি জি।
এদিকে ক্লাস 5 পর্যন্তই?
হুম।
আচ্ছা আচ্ছা। তো এরপরে কোথায় পড়াশোনা করতে হয় ক্লাস 5-এর পরে?
ও মুলাগুল ভালো।
মুলাগুল যেতে হয়।
হ্যাঁ।
লুবাসোড়া।
আচ্ছা, ক্লাস 10 পর্যন্ত মোটামুটি পড়া যায় এইদিকে, হ্যাঁ?
মানে আপনারা যেন না কত
হুম।
এরপরেরগুলো হচ্ছে টাউনে যেতে হয় নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এখানে ক্লাস 10 পর্যন্ত তারা পড়াশোনা করতে পারে, তাও হচ্ছে অনেক দূর হেঁটে যেতে হয় না?
হ্যাঁ, বেজান তো যাওয়া লাগে হাঁটে।
প্রাইমারি স্কুলে এখান থেকে কত কিলোমিটার হবে?
7 কিলোমিটার।
6-7।
7 কিলোমিটার।
হ্যাঁ।
এখান থেকে প্রাইমারি স্কুল 7 কিলোমিটার।
হুম।
তারপরে ওইখান থেকে আবার ক্লাস 6 থেকে পড়তে হলে কয় কিলোমিটার যেতে হবে?
আরো
এটা হইব খানাঘাট হইব 10 কিলোমিটার হইব।
10।
চিন্তা করেন, এখান থেকে যদি তারা ক্লাস 6-এ পড়াশোনা করতে হয় তাহলে 10 কিলোমিটার। অ্যাকচুয়ালি 10 কিলোমিটার যেতে অনেকেই চাইবে না, অনেক ছেলেমেয়েরা এখান থেকে পড়াশোনা বাদ দিয়ে দেয়, তাই না? 5 পর্যন্ত পড়াশোনা করে চলে। আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
আমি তো ক্লাস আর পড়ছি না স্যার, আমি তো খালি পড়ছি খালি 3 পর্যন্ত, আর তো পড়ার মতো না, আমার যোগ্যতা হয়েছে
আচ্ছা, 3 পর্যন্ত পড়ার পরে আর পড়াশোনা করেন নাই।
না।
ওকে ওকে, আপনার হাসিটা অনেক সুন্দর, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
মনে আছে একটু আগে আমাদেরকে চা বাগানের মালিরা বলছিল আমাদেরকে যে তারা এই ঝর্ণার পানি খায়, এখানের গারোরা, তারপরে হচ্ছে সবাই এই ঝর্ণার পানি খায়। আমারও যেহেতু পানির পিপাসা পাইছে, আমি এখন এই যে এখান থেকে এই যে পানিগুলো দেখতে পাচ্ছেন, ওয়াও, একেবারে ঠান্ডা পানি। এখানে এই পানিগুলোই হচ্ছে এখান থেকে তারা খায়, মাছও আছে এখানে। এই পানিগুলাই হচ্ছে তারা এখান থেকে নিয়ে যায়। দেখেন আমরা প্রায় হচ্ছে 10 কিলোমিটার বা হচ্ছে 12 কিলোমিটার দূরে আসছি। এই 12 কিলোমিটার দূরে এখান থেকে হচ্ছে তারা পানি খায়। আপনারাও তো এখান থেকেই পানি খান নাকি?
জি ভাই, জি।
এখান থেকেই পানি খান। আর এই দা দিয়ে কি করেন?
দাদি তো এমনি লাকড়ি টুকরি কাটে।
লাকড়ি লুকড়ি কাটেন, তাই না?
জি।
পড়াশোনা করছেন আপনি কতটুক?
জি, সেকেন্ড ইয়ার পর্যন্ত।
সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা করছেন।
জি।
কষ্ট হয় না এখান থেকে যেতে?
এখান থেকে হাঁটিয়ে যেতে 2 ঘন্টা লাগে কলেজে।
বিসমিল্লাহ। দেখতে পাচ্ছেন আমি এই পানি, আপনি একটু সামনে আসেন। আমরা এখন ইন্ডিয়ার বর্ডারের একেবারে কাছে আছি। আপনি এখান থেকে কলেজে কয় কিলোমিটার দূরে যান?
এখান থেকে আমাদের বাগানে যেতে হয় 1 কিলোমিটার হেঁটে, তারপর নৌকা দিয়ে যেতে হয়।
হ্যাঁ, তারপরে নৌকা দিয়ে যেতে হয়।
জি,
সব মিলে আপনার কলেজ যাইতে কয় ঘন্টা লাগে? 3 ঘন্টা।
3 ঘন্টা লাগে।
ওনার এখান থেকে কলেজ যাইতে 3 ঘন্টা লাগে।
ইঞ্জিল কার্কো দিয়া।
হ্যাঁ, 3 ঘন্টা শুধু ইঞ্জিন নৌকা দিয়ে 3 ঘন্টা গিয়ে আপনি সেকেন্ড ইয়ার পর্যন্ত পড়াশোনা করে ফেলছেন।
জি।
এখন কি অনার্সে পড়ার ইচ্ছা আছে?
জি।
চিন্তা করেন একটা মানুষ, ওনাকে আপনি কি দিয়ে হচ্ছে শহরের ছেলে মেয়েদের সাথে মাপবেন, কি দিয়ে? চিন্তা করেন ওনার এখন পরিশ্রম এই ইন্টার পর্যন্ত পড়ার, আর আমাদের পরিশ্রম আপনি কি দিয়ে তুলনা করবেন?
এই হচ্ছে ইন্ডিয়ার বিভিন্ন হচ্ছে মানুষজনকে আপনারা দেখতে পাচ্ছেন, মনে হয় দেখা যাচ্ছে কিনা জানি না। আর ইন্ডিয়ান ব্রিজটা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান বর্ডারটা দেখতে পাচ্ছেন এখান থেকে। তো এখান পর্যন্ত আমরা আসতে পারি। এইদিকে একটু আসলে হচ্ছে আপনাদেরকে দেখাতে পারবো, এখানে অনেকগুলো মহিষ আছে। মহিষগুলা মানুষ হচ্ছে লালন পালন করেন। এই যে অনেকগুলা, এখানে এক দুইটা মহিষ না, প্রচুর মহিষ আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে বাংলাদেশিরাও পার হতে পারে, ইন্ডিয়ায় যেতে পারে, কোনো সমস্যা হয় না। এইদিকে যদিও এটা হচ্ছে একেবারে পাহাড়ি অঞ্চল, পাহাড়ি একটা ছড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে পাহাড়ি ছড়াটা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ইন্ডিয়া মানুষ যায়, এই যে ব্রিজটা পার হলেই হচ্ছে ইন্ডিয়ায় চলে যায় মানুষ, এগুলা কোনো সমস্যা হয় না ইন্ডিয়াতে গেলে। তো আমরা যাচ্ছি না, আসলে হচ্ছে আমরা এখানে পরিস্থিতি জানি না, এই কারণে আর আমরা যাই না, এই আর কি। ওকে, মোটামুটি আমরা হচ্ছে গারোদের এলাকায় চলে আসছি। কিছু বাড়িঘর আছে, ভালো লাগছে না এদিকে? হ্যাঁ, চলেন, মোটামুটি গারোদের এলাকায় চলে আসছি আমরা। তোমার ভাই নাকি ও?
ও ভাই, ভাই,
ভাইয়ের চুল তুমি কেটে দিচ্ছ?
হ্যাঁ ছোট ভাই।
কেন এদিকে চুল কাটার দোকান নাই?
আছে মানে একটু দূরে,
কত দূর হবে?
3.5 কিলোমিটার।
3.5 কিলোমিটার যেতে হবে, এই কারণে তুমি কেটে দিয়ে দিচ্ছ না?
হ্যাঁ।
আচ্ছা, আজকে তো নতুন বছর, নতুন বছরে ওরা বই টই পাইছে। আর এখানে অনেকে ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করতে পারে। ওই যে দেখেন একজন বই নিয়ে যাচ্ছে। বই দিছে না তোমাকে? বই দিছে? কোন ক্লাসে তুমি?
তৃতীয়।
তৃতীয় ক্লাসে না? আচ্ছা, কি অবস্থা তোমার?
জি, আমি জানি।
কোন ক্লাসে পড়ো?
ভালো। ফাইভে।
ক্লাস 5-এ?
জি।
6-এ পড়বা?
জি।
6-এ এখান থেকে যেতে কত দূর?
অনেক দূর।
অনেক দূর না?
জি।
তবুও পড়তে চাও?
জি।
আচ্ছা, তাহলে তো ভালো। আপনি পড়াশোনা করছেন?
জি না, জি না, বেশি দূরের কারণে আর করিনি।
করেন না একবারে? কেন দূরে বেশি যে? আপনার
আমার কিছুটা আছে, মানে 4 পর্যন্ত আছে।
4 পর্যন্ত আছে না? বহুদূর আসতে আসতে এখন আমি মোটামুটি ক্লান্ত। এই যে ঘরটাতে আমি একটু রেস্ট নিচ্ছি, এটা একটা ছনের ঘর, দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঘর। এখানে কিছুক্ষণ রেস্ট নিব, তারপরে হচ্ছে আমরা আমাদের আবারও জার্নি শুরু করব। এখানে আমরা কিছুক্ষণ অনেকক্ষণ ধরে ধরেন রেস্ট নিব, নেয়ার পরে হচ্ছে আমরা আবারও আমাদের জার্নি শুরু করব। এই জার্নিটা চলতেই থাকবে। সেই জার্নিটা যদি দেখতে হয় তাহলে চোখ রাখতে হবে আমাদের আগামী ভিডিওতে। এই ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
পরাণের বান্ধব রে, বুড়া হলাম তোমার কারণে।
আমরা আবার এখানে অনুষ্ঠান হইব।
এখানে গারোরা একটা অনুষ্ঠান করেন, সেই অনুষ্ঠানে সবাইকে খাওয়ান, এরপরে যে শুকরটা খাওয়ান ওটার পা নিয়ে হচ্ছে চলে যাওয়া হচ্ছে আগামী বছর যার বাড়িতে অনুষ্ঠান হবে সেখানে। সবাই দেখতে পাচ্ছেন অনেক উৎসব মুখর পরিবেশে এখানে।